ফের চিত্রনায়ক শাকিবের বিয়ের জন্য পাত্রী খুঁজছে তার পরিবার। ঢাকাই সিনেমার নায়ক শাকিব খানের ব্যক্তিগত জীবনের সঙ্গে জড়িয়ে আছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির নাম। দুজনকেই বিয়ে করেছিলেন এই নায়ক, তবে দুজনের সঙ্গেই বিচ্ছেদ হয়েছে। শুধু তাই নয়, বুবলির সঙ্গে সম্পর্কের চরম অবনতি ঘটেছে। বর্তমানে তিনজনই আলাদা আলাদা জীবনযাপন করছেন। তবে শাকিবকে কেন্দ্র করে এই দুই নায়িকা মাঝে মধ্যেই বাদানুবাদে জড়াচ্ছেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মিডিয়ায় বেশ আলোচনা সমালোচনার জন্ম দিচ্ছে। তাদের এমন কাণ্ডে বিরক্ত শাকিব খান ও তার পরিবার। এমন পরিস্থিতিতে দ্রুতই এই নায়ককে আবারও বিয়ে দিতে চায় পরিবার। ইতিমধ্যে শাকিবের মতামত নিয়ে তার মা, বাবা, বোন, বোনজামাই সবাই মিলে পাত্রী দেখা শুরু করেছেন। নাম প্রকাশ না করার শর্তে শাকিবের পারিবারিক সূত্র খবরটি জানিয়েছে। শাকিবের জীবনে তারা অপু বিশ্বাস ও বুবলি সাবেক হওয়া সত্ত্বেও প্রায় বিভিন্ন গণমাধ্যমে নানা ধরনের মন্তব্য করে থাকেন। এতে শাকিব খান যেমন বিরক্ত হন, তেমনি তার পরিবারকে অস্বস্তিতে পড়তে হয়। এ কারণে শাকিবের পরিবার তাকে বিয়ে দিতে চাচ্ছে। সেই মোতাবেক তার জন্য পাত্রী দেখা শুরু হয়েছে। পরিবারের এমন সিদ্ধান্তে শাকিবের পূর্ণ সম্মতি রয়েছে। বুবলির সঙ্গে শাকিবের ব্যক্তিগত জীবনে কোনো সম্পর্ক না থাকার পরও বুবলি শাকিবের ব্যক্তিগত জীবন জড়িয়ে বিভিন্ন কথা বলেন, যা মিথ্যাচার। এতে বিরক্ত হয়ে তাকে কড়াকড়িভাবে বাসায় আসতেও বারণ করেন শাকিব ও তার পরিবার। যেহেতু অপু বুবলি দুজনই অতীত, এ কারণে শাকিবের পরিবার তাকে নতুন করে বিয়ে দিতে চাচ্ছে চলতি বছরেই। সূত্রে এও জানা গেছে, শাকিব নাকি পরিবারের ইচ্ছে মতোই বিয়ে করতে চান। পরিবারের পছন্দের মেয়েকেই বিয়ে করবেন, কারণ আগে দুইবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতার মধ্যে পড়েছিলেন, আর সে ভুল করতে চান না তিনি। এদিকে ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়ে শাকিবের বউ হিসেবে পছন্দের ফিসফাস শোনা যাচ্ছে। মেয়েটি নাকি যুক্তরাষ্ট্র থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন। শাকিবের ডাক্তার মেয়ে পছন্দ। অনেক বছর আগে ডাক্তার মেয়ে বউ হিসেবে পছন্দের কথা গণমাধ্যমের সামনে বলেছিলেন শাকিব। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষের দিকেই বিয়ের পিঁড়িতে বসতে চান ঢাকাই সিনেমার এই নায়ক।